আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ফিলিস্তিনিদের মুসলিমদের সহযোগিতার একটা অংশ হিসেবে বাংলাদেশের সামরিক বাহিনীতে ফিলিস্তিনি তরুণ এবং যুবকদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলেন, যারই ধারাবাহিকতায় আজও সামরিক বাহিনীতে সেই পদ্ধতি বিদ্যমান। তাই আমি বলতে চাই, বর্তমান সরকার থেকে শুরু করে সামরিক বাহিনীতে যারা আছেন, এই ফিলিস্তিনিদেরকে, তাদের তরুণ এবং যুবক ভাইদেরকে কিভাবে আরো উত্তরোত্তর নতুন প্রযুক্তিতে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আরো প্রস্তুত করা যায় এবং ভবিষ্যতে এই মুসলিম বিশ্বকে একত্র করে এই ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়ে এই ইহুদি এবং তাদের শক্তিদের, তাদের দোসরদের বিপক্ষে কিভাবে জনমত তৈরি করে এই যুদ্ধকে একটা জনযুদ্ধ থেকে শুরু করে একটা ধর্মযুদ্ধের শেষ দ্বার প্রান্তে গিয়ে তাদের পতন ঘটানো যায়, সেজন্য সর্বদা প্রোঅ্যাক্টিভ হিসেবে আগিয়ে থাকতে হবে। এই সবাইকে আন্দোলন নামতে দেখে দুদিন পরে আমি স্টেটমেন্ট দিব, এ ধরনের অবস্থানে যাওয়া যাবে না। আজকে আমার ভাইদের উপর হামলা চালানো হচ্ছে কারণ তার পরিচয় মুসলিম। আজকে আমার শিশুদের উপর হামলা চালানো হচ্ছে কারণ তার পরিচয় মুসলিম। আজকে আমার মা বোনদের উপর হামলা করা হচ্ছে কারণ তার পরিচয় মুসলিম। আজকে আমার উপর হামলা হচ্ছে কারণ আমার পরিচয় মুসলিম। আজকে যদি সারা বাংলাদেশের তথা সারা বিশ্বের মুসলিম 200 কোটি মুসলিম একত্রে বলে, এর পরিত্রাণের জন্য আমার পরিচয় মুসলিম, এই মুসলিম হওয়ার কারণে যে অত্যাচার, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, তাহলেই কেবল এর পরিত্রাণ, এর সমাধান সম্ভব। এর পরিত্রাণ কখনোই মনে রাখবেন, ওই বাটার দোকানে হামলা করা মুসলিমের কর্মকাণ্ড নয়, কারো দোকানে, কারো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা মুসলিমের সংস্কৃতি নয়, বরঞ্চ আমরা মুসলিম হিসাবে আমাদের তাদের পণ্য বর্জন করতে হবে। 5ই আগস্টে যখন মজলুম সবাই একত্র হয়ে দাঁড়িয়েছিল, তারা বলেছিল আগেই হাসিনা খেদা, তারপরে অন্য কথা। তেমনি সারা বিশ্বের মুসলিম যখন একত্র হয়ে বলবে আগেই ইহুদি খেদা, তারপর দেখবো কার কি আকীদা, তখন দেখা যাবে তাদের আর পায়ের নিচে মাটি নাই।